मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
কম্পিটিশান কম্পিটিশান কম্পিটিশান, আবার জোরদার কম্পিটিশান হতে চলেছে বন্ধুরা। আমাদের বাড়ির কাছে কালীনগর দক্ষিণ কলমদান বলে যে জায়গাটা রয়েছে, কালীনগর থেকে জাস্ট ভেতরে দক্ষিণ কলমদান, ওখানে একটা কম্পিটিশান রয়েছে। তো খুব নাম করা সেট থাকছে ওখানে। তো সেটআপের মধ্যে আমি বলে দিই লিস্টটা, Power Music থাকছে, Titanic থাকছে, বর্মন থাকছে, B Music pro থাকছে, সোলার Maa Sound থাকছে, মা আরতি থাকছে। মোটামুটি এই কটা সেট কনফার্ম হয়েছে। আর বাকি সেটআপগুলি রয়েছে সেগুলো আমি জানি না, অনেকগুলি সেট রয়েছে। এস মিউজিক বলে সে একটা রয়েছে, সেটা কি কালীনগরের সেট আমি জানি না। তো মোটামুটি এই কটা সেট কনফার্ম হয়েছে বন্ধুরা। খতরনাক কম্পিটিশান হতে চলেছে কালকে। তো আজকে 1 তারিখ হয়ে গেল, আর আজকে 1 তারিখ, তো কালকে মোটামুটি 2 তারিখ কম্পিটিশান রয়েছে। তো খতরনাক কম্পিটিশান রয়েছে, 2 তারিখ কম্পিটিশান রয়েছে। তো যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসো। লাইভ লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর মোটামুটি বলে রাখি পাওয়ারের সমস্ত সেট আপ নিয়ে একটু কথা বলছি। তো Power Music মোটামুটি উড়িষ্যায় নাম কামিয়ে এসেছে, বেশ কটা কম্পিটিশানে দুটো করে সেট আপ নিয়ে গিয়েছিল। সমস্ত কম্পিটিশানে কিন্তু দুটো করে সেট আপ ছিল, সেই কারণে নাম কামিয়েছে। তো দুটো খতরনাক সেট আপই ছিল, তো তার মধ্যে একটা সিঙ্গেল সেট আপ থাকছে আমাদের এখানে। যেহেতু পূর্ব মেদিনীপুরে 4-4 সেট আপ ছাড়া চলে না, তো 4-4 সেট আপে একটা সেট আপ থাকছে ওখানে। তার সঙ্গে কিন্তু বন্ধুরা বলে রাখি, চেরাকুটি ভদ্রকে খুব খতরনাক বাজিয়েছিল Titanic Music, খেজুরি কসাড়িয়ার Titanic Music খুব খতরনাক বাজিয়েছে, ও রয়েছে। তার সঙ্গে রয়েছে বন্ধুরা Santoshi মিউজিক, হ্যাঁ বলে ভুলে গেছি Santoshi মিউজিক। তো Santoshi মিউজিক রয়েছে কৃষ্ণনগরের Santoshi মিউজিক, Barman Music হয় চণ্ডীপুরের Barman Music. তো 10টা মাল নিয়েই কিন্তু চেরাকুটি ভদ্রকে খুব খতরনাক বাজিয়েছিল, তো ওই সেটাটাও রয়েছে। তার সঙ্গে তলার Maa Sound রয়েছে। তো তলার মা সাউন্ডকে আমি আগে দেখেছিলাম বেশ কিছু জায়গা দেখি, তার আগে দেখেছিলাম বড় কম্পিটিশান চাপাতলাতে খুব ভালো বাজিয়েছিল, সেই কারণে ওই সেটআপটাকে ওখানে ভাড়া করা হয়েছে। তো খতরনাক কম্পিটিশান রয়েছে, সমস্ত সেটআপই রানিং করবে, রানিং করে কম্পিটিশান করবে। তো ওটা মাঠে হবে কিনা সেটা বলতে পারছি না, কারণ আমি আগে কোনো দিন যাইনি, প্রথমবার যাচ্ছি ওখানে কম্পিটিশানে। আর তোমরা অবশ্যই চলে আসো, লাইভ লোকেশান ধরে আমি লাইভ লোকেশান এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর অবশ্যই তাড়াতাড়ি আসো, কারণ ভোট চলে এসছে, পুলিশ বেশি সময় পারমিশন দেবে না, কারণ এখন নির্বাচন কমিশনের আন্ডারে পুলিশ চলে গেছে, সেই কারণে পারমিশন দিচ্ছে না সেখানে সেখানে। তো মোটামুটি ওটা বড় কম্পিটিশান, সেই কারণে হয়তো দেবে, তো পারমিশনটা দেবে কিন্তু বেশি সময় দেবে না। যারা আসতে চাও তাড়াতাড়ি চলে আসো, বিকাল বিকাল চলে আসো। কম্পিটিশান মোটামুটি সারা রাত করতে হয়তো দেবে না, অন্যান্য যেখানে সারা রাত হয়, তো এখানে কিন্তু সারা রাত করতে দেবে না। তো অবশ্যই তোমরা চলে আসো। আর তোমরা যারা আসবে কাছের দিক থেকে তারা কালীনগর নামবে, দিয়ে কালীনগর থেকে যে খেজুরি যেতে যে রাস্তাটা কলমদান, কলমদানেই পেয়ে যাবে। আর যারা হেঁড়িয়া থেকে আসে, হেঁড়িয়ার দিক থেকে বা মেচেদার দিক থেকে আসতে যাও, তারা অবশ্যই কালীনগরেই নামবে। কালীনগরে নেমে দক্ষিণ কলমদান বললে মোটামুটি অটো টোটো আছে, পৌঁছে দেবে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে আপডেট দেওয়ার ছিল তোমাদেরকে, তো সবাই মোটামুটি কমেন্ট করছে দাদা একটা আপডেট দাও, আপডেট দাও, সেই কারণে একটা আপডেট দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা আপডেট ভিডিও নিয়ে।